আসসালামু আলাইকুম, আইসিটির এমসিকিউর ফার্স্ট ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আমি তোমাদের জন্য একশো বিশটা প্লাস MCQ রেডি করছি, টাইপ ভিত্তিক MCQ। যেই MCQ গুলো তোমরা যদি পড়ে যাইতে পারো, মোটামুটি তোমার বিশ থেকে বাইশটা MCQ তোমার মোটামুটি কমন পড়বে, ঠিক আছে? সো আইসিটিতে মোটামুটি লিখিতভাবে তুমি কিন্তু পাস করতে পারো, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ফেল করে, ফেল করার কারণ কি, ওই এমসিকিউতে তারা ফেল করে, ঠিক আছে? এই জন্য খুব শর্ট ভাবে আমি একশো বিশটা MCQ, ঠিক আছে, প্লাস একশো বিশটা MCQ প্লাস তোমাদের জন্য রেডি করছি, যেই নিয়মে প্রতিটা বোর্ডে হোক, টেস্ট পেপার হোক এবং বিভিন্ন কলেজের কোশ্চেন গুলো আমরা অ্যানালাইসিস কইরা তারপরে এই একশো বিশটা MCQ আমি তৈরি করছি, ঠিক আছে? মোস্ট গুরুত্বপূর্ণ এই একশো বিশটা MCQ তোমরা দেখা তারপরে যাবা, ঠিক আছে? তাহলে খেয়াল করো এক নাম্বার এমসিকিউটা, যে দশটি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? বলতে পারো কি বলছে? দশটি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কিং, কি নেটওয়ার্কিং? মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন, ঠিক আছে? যদি এইরকম টাইপের কোশ্চেন আসে, ঠিক আছে, এরকম টাইপের যদি কোশ্চেন আসে, তাহলে তোমরা যে কাজটা করবা, যে একটা সূত্র আছে, এই সূত্র অনুযায়ী তোমরা এটা বের করতে পারবা। সূত্রটা কি জানো? এই যে এন, তারপরে এসে এই যে দেখো into n minus one by two, ঠিক আছে? এই সূত্রের সাহায্যে তোমরা এটা বের করতে পারবা। এখন কথা হলো তাহলে এই সূত্রের ব্যবহার কিভাবে করবে? এই এন মানে হইছে নেটওয়ার্ক, এই এন মানেও নেটওয়ার্ক, তাহলে এটা কিভাবে করবা? দেখো এখানে এই এন মানে কম্পিউটার, দশটি কম্পিউটার, দশটি কম্পিউটার নেটওয়ার্ক অবশ্যই দশ হবে, তাহলে এই দশ, ঠিক আছে? তাহলে এই এন এর জায়গায় তুমি কত লাগবে? এই যে এইখানে তুমি কত লাগবা? দশ লাগবা। কত লাগবা? দশ। তারপরে এইভাবে ইনটু দেবে, ইনটু দিয়ে আবার এই এন এর মান কিন্তু দশই, এই দশ লাগবা, দশ লাইকা তারপরে এই মাইনাস আছে, এই মাইনাস দেবা, তারপরে এই ওয়ান, এই ওয়ান দিয়ে ব্র্যাকেট দেবা, ব্র্যাকেট দিয়ে এই এগুলারে কি করবা? গুণ করবা, ঠিক আছে? গুণ করে আবার এইভাবে মাইনাস দেবে, যেভাবে আছে এইভাবে ক্যালকুলেটর দিয়ে দুই দ্বারা কি করবা? ভাগ দেবা, ঠিক আছে? এই যে দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে প্রথমে তোমরা এইভাবে যে দেখো এই খেয়াল করো, এই যে এইভাবে ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়ে আবার এইভাবে টেন লিখবা, টেন লেখা মাইনাস লিখবা, মাইনাস লেখার পরে ওয়ান আছে না, এই যে ওয়ান দিবা, ওয়ান দিয়ে আবার ব্র্যাকেট দিবা, ঠিক আছে? ব্র্যাকেট দিছো, তারপরে ভাগ, এই যে ভাগ, এই ভাগে চাপ দিয়ে তারপরে ভাগ কত জানো? দুই, তাহলে এই টু, টুতে চাপ দাও, চাপ দিয়ে এইভাবে দাও, দেখো এই কত আইছে? ফোরটি ফাইভ আইছে, ঠিক আছে? মানে পঁয়তাল্লিশ। তাহলে এই যে পঁয়তাল্লিশ কোনটা, এইটা না, তার মানে এইটাই তোমার কি হবে? অ্যান্সার হবে, বুঝতে পারছো? একদম সিম্পল। এভাবে আমি যদি ভাঙায় ভাঙায় দেখাইতে চাই অনেক টাইম লাগবে, একেবারে শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করব বাকিগুলো। আশা করি তোমরা এগুলো জানো, তারপরও আমি নিয়মটা একটু দেখাই দিলাম।
দুই নাম্বার এমসিকিউটা দেখো যে ভার্চুয়াল রিয়ালিটি কোন ধরনের ইমেজ তৈরি করে বলো তো? যে ভার্চুয়াল রিয়ালিটি কোন ধরনের ইমেজ তৈরি করে, ত্রিমাত্রিক নাকি বহুমাত্রিক? এটা কিন্তু ত্রিমাত্রিক, মানে ভার্চুয়াল রিয়ালিটিটা কিন্তু সব সময় ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে। কি ইমেজ তৈরি করে? ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে, এইটা হবে। এরপর দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার মানে ব্যবহার হয় কোন প্রোগ্রামিং ভাষা? কৃত্রিম বুদ্ধিমত্তায়, কি বুদ্ধিমত্তায়? কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার হয় কোন প্রোগ্রামিং ভাষা? কি হবে এটা? প্রোলগ হবে। কি হবে? এই প্রোলগ, এইটা তোমার অ্যান্সার হবে, এই প্রোলগ। ঠিক আছে, আবারও বলতেছি যে কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার হয় কোন প্রোগ্রামিং ভাষা? প্রোলগ, মাথায় রাখো। তিন নম্বর এমসিকিউটা দেখো, মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? মানুষের মস্তিষ্কের মতো ওই জিনিসটা কাজ করে, বুঝতে পারছো? ওটাকে কি বলে? নিউরাল নেটওয়ার্ক নাকি প্রো নেটওয়ার্ক? ওটারে বলে যে নিউরাল নেটওয়ার্ক। এই নিউ এই নিউরাল যে নেটওয়ার্কটা আছে এটা হচ্ছে মানুষের মস্তিষ্কের মতো কাজ করে, মানে মানুষের যে ব্রেন আছে এই ব্রেনের মতো ও কাজ করে। কে কাজ করে? Neural network. তারপর দেখো, ড্রাইভার বিহীন স্বয়ংক্রিয় গাড়ি তৈরিতে ব্যবহার হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। ড্রাইভার বিহীন মানে ড্রাইভার ছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ড্রাইভিং বিহীন কি গাড়ি চালানো সম্ভব বা গাড়ি তৈরিও করা যায়, বুঝতে পারছো? তাহলে এটা কোন বুদ্ধিমত্তা? কৃত্রিম বুদ্ধিমত্তায় কি করা যায়? গাড়ি তৈরি করা যায়, এটা মাথায় রেখো। চার নম্বর এমসিকিউটা দেখো, নিচের কোন রোগের চিকিৎসায় ক্রায়ো সার্জারি ব্যবহার হয়? কি সার্জারি? Cryo surgery. কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়? চর্ম রোগের ক্ষেত্রে ব্যবহার হয়, এটা তো আমরা জানি। মস্তিষ্কের রোগ না, মস্তিষ্কের রোগ কি? মাথার যত রোগ আছে এই সমস্ত রোগে কি ব্যবহার হয়? ওই যে নিউরাল যে সায়েন্স আছে ওইগুলা, ঠিক আছে? তাহলে মস্তিষ্কের রোগ এটা হবে না, তাহলে কি হবে? চর্মরোগ। তাহলে নিচের কোন রোগের চিকিৎসায় ক্রায়ো সার্জারি ব্যবহার হয়? চর্মরোগ। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্স ক্ষেত্রে। তাহলে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্স ক্ষেত্রে, অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্স ক্ষেত্রে, মাথায় রেখো। এমসিকিউ গুলো যদি একটু কঠিন, হ্যাঁ আমি দুই তিনবার করে বলতেছি, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা দুই তিনবার দেখলে মোটামুটি তোমার আট দশ বার হয়ে যাবে পড়া, কারণ একটা কথা আমি অন্ততপক্ষে দুই থেকে তিনবার বলার চেষ্টা করতেছি যেন তোমাদের মনে থাকে। যেহেতু আইসিটি আইসিটির এমসিকিউ গুলো একটু ক্রিটিক্যাল, মনে থাকে না আর কি। পাঁচ নাম্বারটা দেখো, নিচের কোনটিতে টপ ডাউন পদ্ধতি ব্যবহার হয়? টপ ডাউন পদ্ধতি ব্যবহার হয় বায়ো ইনফরমেটিক্স, এইটা হবে বায়ো ইনফরমেটিক্স, ডিএনএ তে হয় না। তাহলে নিচের কোনটিতে টপ ডাউন পদ্ধতি ব্যবহার করা হয়? বায়ো ইনফরমেটিক্স, এইটাই।
এরপর দেখো ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস এর জন্য কোন টেকনোলজি ব্যবহার করা হয়? জানো এটা বায়ো ইনফরমেটিক্স। আবারও বলতেছি, ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস এর জন্য কোন টেকনোলজি ব্যবহার করা হয়? Bio informatics. ছয় নাম্বারটা দেখো, স্মার্ট ওষুধ তৈরিতে কি ওষুধ তৈরিতে স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহার মানে ব্যবহৃত প্রযুক্তি কোনটি, মানে কোন প্রযুক্তি ব্যবহার হয়? ন্যানো টেকনোলজি। এটা তো সবাই জানো যে স্মার্ট ওষুধ তৈরিতে ন্যানো টেকনোলজি। আচ্ছা, তারপরে দেখো টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র ভিআর। তাহলে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? ভিআর। ভিআর মানে কি জানো? Virtual reality. সব জায়গায় তো আর তোমার ভার্চুয়াল রিয়ালিটি ওরা লিখে দেবে না, এইভাবে ভিআর দিয়ে থাকবে, ঠিক আছে? এইভাবে ভিআর দিবে, তোমার বুঝতে হবে যে এই ভিআর মানে কি, ভি মানে ভার্চুয়াল, আর মানে হচ্ছে রিয়ালিটি। তাহলে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র ভার্চুয়াল রিয়ালিটি মানে ভিআর। এরপরে সাত নাম্বারটা দেখো, ভার্চুয়াল রিয়ালিটিতে ব্যবহার হয় এইচ এমডি কোনটি নির্দেশ করে? এই যে এইচ এমডি এটা কোনটি নির্দেশ করে? বিশেষ চশমা নাকি হ্যান্ড গ্লোভস? এটা হচ্ছে বিশেষ চশমা। এইচ এমডি এটা দিয়ে কি নির্দেশ করা হয়? বিশেষ চশমা, বুঝছো? ভার্চুয়াল রিয়েলিটি তো ওই যে বিশেষ চশমা পরে যে দেখে আর কি, ওইটা। আশা করি তোমরা এগুলো জানো। আট নাম্বার এমসিকিউটা দেখো, কোন তাপ কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ minus forty one degree Celsius থেকে মাইনাস এই যে দেখো যে one nine six degree Celsius, ঠিক আছে? আবারও বলতেছি minus forty one degree Celsius থেকে minus one nine six degree Celsius, এইটা এইটা এইটা, ঠিক আছে? একটু মাথায় রেখো। নয় নম্বর দেখো যে ক্রায়ো সার্জারিতে চিকিৎসা পদ্ধতি কোনটি? ক্রায়োজেনেটিক এজেন্ট নাকি অস্ত্রোপচার? অস্ত্রোপচার তো হবে না, যেহেতু বলছে যে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি কোনটি, তাহলে কি হবে? ক্রায়োজেনেটিক হবে। ক্রায়ো থেকে ক্রায়োজেনেটিক, মাথায় রেখো। দশ নম্বর এমসিকিউটা দেখো, শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার, এটা হচ্ছে টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতি কি? আবারও বলতেছি, শীতল তাপমাত্রা মানে ঠান্ডা যে তাপমাত্রা আছে, অস্বাভাবিক, এটা কিন্তু স্বাভাবিক না, অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে? ক্রায়ো সার্জারি নাকি ক্রায়োজেনিক? কি হবে বলো? এটা হবে হচ্ছে ক্রায়ো সার্জারি। তাপমাত্রায়, হ্যাঁ, স্বাভাবিক মানে অস্বাভাবিক রোগাক্রান্ত মানে রোগ আক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতি। এটা তো জানো যে ক্রায়ো সার্জারি আছে, এই যে সার্জারি, সার্জারি, এই সার্জারি দেখলেই বুঝবা যে এটা দ্বারা কি করা হয় যে রোগ মানে ধ্বংস করা যে টিস্যু আছে, রোগ মানে রোগ আক্রান্ত, ওইটা কি হয় চিকিৎসা পদ্ধতি, ওটা কি ক্রায়ো সার্জারি। আচ্ছা, বিশেষ বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। যারা বায়োলজি পড়ছো তোমরা জানো এটা কি হবে, বায়োমেট্রিক্স। আচ্ছা, তাহলে বায়োমেট্রিক্স এর কাজ কি? জীবে মানে জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কে? বায়োমেট্রিক্স। এরপরে এগারো নম্বরটা দেখো, ডিএনএ পর্যবেক্ষণে মানব শরীরের কোন উপাদানটি ব্যবহার করা হয়? ডিএনএ পর্যবেক্ষণ, ঠিক আছে, মানব শরীরের কোন উপাদানটি ব্যবহার করা হয়? রক্ত, রেটিনা নাকি মুখমণ্ডল? এটা কি হবে? রক্ত। ডিএনএ পর্যবেক্ষণের জন্য রক্ত দরকার। তাহলে এটা কি হবে? পর্যবেক্ষণে মানব শরীরের কোন উপাদানটি ব্যবহার করা হয়? রক্ত। কোনটি? রক্ত। বারো নম্বরটা দেখো যে এটা হবে চার, হ্যাঁ, ক্যাপচার, এরপর হচ্ছে এক্সট্রাকশন, হ্যাঁ, ক্যাপচার, এক্সট্রাকশন, তারপর হচ্ছে কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহার হয়? বায়োমেট্রিক্স। এটা একটু মাথায় রেখো, ক্যাপচার, এক্সট্রাকশন, তারপর হচ্ছে কি কম্পারিজন, ঠিক আছে, ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহার হয়? বায়োমেট্রিক্স। এটা একটু ভালোভাবে দেখো। তেরো নম্বর এমসিকিউটা দেখো, কোনটি বায়ো ইনফরমেটিক্স এর উপাদান নয়? কোনটি বায়ো ইনফরমেটিক্স এর উপাদান না? এটা হচ্ছে রসায়ন। এই রসায়ন ছাড়া সব হচ্ছে কি বায়ো ইনফরমেটিক্স এর উপাদান। ডেটাবেস, তারপর হচ্ছে প্রোগ্রাম, গণিত ও গণিত ও পরিসংখ্যান, এইগুলা এগুলা সবগুলা কি বায়ো ইনফরমেটিক্স এর কি উপাদান। আর উপাদান নয় কোনগুলো? রসায়ন বা রাসায়ন বা রসায়ন। হ্যাঁ, এটা কি হবে? মূলত রসায়ন হবে, বুঝা গেছে? তাহলে রসায়ন ছাড়া বাকি সবগুলা কি বায়ো ইনফরমেটিক্স এর উপাদান। যদি এইভাবে আসতো যে বায়ো ইনফরমেটিক্স এর উপাদান কোনটি, তাহলে কি ডেটাবেস ও উপাদান, প্রোগ্রাম ও উপাদান, গণিত ও পরিসংখ্যান ও কি উপাদান। চোদ্দ নাম্বারটা দেখো, ন্যানো পার্টিকেলের আকৃতি কত? ন্যানো পার্টিকেলের আকৃতি কত? এক থেকে একশো এনএম, এক থেকে একশো এনএম। আবার বলতেছি, ন্যানো পার্টিকেলের আকৃতি কত? এক থেকে মানে ওয়ান থেকে হান্ড্রেড এনএম, মনে রাখো। সানস্ক্রিন ও ময়শ্চারাইজার তৈরিতে ব্যবহার মানে ব্যবহার হয় মানে কোন প্রযুক্তি? Nano technology. Sunscreen ওই যে রোদ্রে, হ্যাঁ, রোদে বেরোনোর জন্য যে ক্রিমটা লাগানো হয় ওই সানস্ক্রিন, আর হচ্ছে ময়শ্চারাইজার, ঠিক আছে? ময়শ্চারাইজার তো জানো যারা ইউজ করো, ঠিক আছে? তো সানস্ক্রিন ও ময়শ্চারাইজার তৈরিতে ব্যবহার হয় কোন প্রযুক্তি? Nano technology. কোন টেকনোলজি? Nano technology.
পনেরো নম্বর এমসিকিউটা, মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? মানুষের চিন্তা ভাবনাকে কিসের মাধ্যমে? যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা। বোঝা গেছে? মানুষের চিন্তা ভাবনা, মানুষের এই চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করাকে কি বলে? কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে মানুষের তৈরি করা একটা বুদ্ধিমত্তা আর কি, ওইটা বোঝা গেছে? ষোলো নম্বর এমসিকিউটা দেখো যে কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি, হ্যাঁ, কোন পর্যন্ত ঘুরানো যায়? যে কোনো একটা কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘুরানো যায়? তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ পর্যন্ত ঘুরানো যায়। এক ন্যানোমিটার সমান দশ ইনভার্স নয়, ঠিক আছে, অর্থাৎ টেন ইনভার্স নাইন, ঠিক আছে। তাহলে এক ন্যানোমিটার সমান কত? দশ ইনভার্স, অর্থাৎ দশ মাইনাস কত? নাইন, দশ, এটার বলে কি ইনভার্স বলে, ঠিক আছে। তাহলে কি দশ ইনভার্স নয়, ঠিক আছে। এবং দশ ন্যানোমিটার সমান দশ ইনভার্স এইট, দশ ন্যানোমিটার সমান দশ ইনভার্স এইট, মাথায় রেখে এই দুইটা মনে রাখো, অনেকগুলা বোর্ডে কিন্তু দিয়ে দিতে পারে, বলা যায় না, কারণ কোশ্চেন গুলো ইদানিং অ্যাবনর্মাল হচ্ছে, ঠিক আছে। সতেরো নম্বর এমসিকিউটা দেখো, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? ভার্চুয়াল রিয়েলিটি, মাথায় রেখো একটাই। তাহলে কি কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? Virtual reality. Genetic engineering জনক, মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে ইঞ্জিনিয়ারিং এর জনক কে? পল বার্গ। কে? পল বার্গ। এসে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক। আঠারো নম্বরটা দেখো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার হয় ডিএনএ এর সজ্জা পরিবর্তনে, হ্যাঁ, তারপরে বংশগতি ধারা, তিনটাই, এই তিনটাই অ্যান্সার হবে, তিনটাই। ডিএনএ সজ্জা পরিবর্তনে, বংশগতি ধারা অনুসন্ধানে, স্বাক্ষর শনাক্তকরণে, এই তিন ক্ষেত্রেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার হয়, মাথায় রেখো। উনিশ নম্বর এমসিকিউটা দেখো, ডেটা সংঘর্ষ প্রতিরোধ করে কে? হাব নাকি রাউটার নাকি সুইচ? রাউটার হবে আর সুইচ হবে, কি হবে? রাউটার আর কি হবে? সুইচ হবে। আবারও বলতেছি, ডেটা সংঘর্ষ প্রতিরোধ করে কে? রাউটার আর কি সুইচ, এই দুইটা। হাব অত এটা মানে সংঘর্ষটা আর কি করতে পারে না, প্রতিরোধ করতে পারে না এই হাব। এই দুই আর তিন হবে অ্যান্সার। বিশ নম্বর এমসিকিউটা দেখো যে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির বৈশিষ্ট্য হলো, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির বৈশিষ্ট্য হলো কি? অসমান বিরতিতে ট্রান্সমিশন, নাকি দক্ষতা বেশি, নাকি বাস্তবায়নে ব্যয় কম, কোনটা হবে? অসমান বিরতিতে ট্রান্সমিশন, এইটা হবে অসমান বিরতিতে ট্রান্সমিশন।
ব্যয় কম। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতির বৈশিষ্ট্য হলো কি অসমান বিরতিতে ট্রান্সমিশন আর কি বাস্তবায়নে ব্যয় কম। একুশ নম্বর এমসিকিউটা দেখো, ব্র্যান্ড উইথের অন্য নাম হলো, আচ্ছা ব্র্যান্ড উইথের অন্য নাম কি? ডেটা ট্রান্সমিশন স্পিড নাকি ব্র্যান্ড স্পিড নাকি মোবাইল স্পিড? এই মোবাইল স্পিড এইটা হবে না, এইটা বাদে এই দুইটা হবে, ডেটা ট্রান্সমিশন স্পিড আর হইছে কি ব্র্যান্ড স্পিড, এই দুইটা। বাইশ নম্বর এমসিকিউটা দেখো যে প্রাইভেট নেটওয়ার্ক হতে পারে পিএএন নাকি এল এ এন নাকি ডাব্লিউ এ এন, কোনটা হবে? পিএএন এইটা হবে, আর কি হবে এল এ এন, এই দুইটাই হবে, বুঝা গেছে? তাহলে প্রাইভেট নেটওয়ার্ক হতে পারে এই দুইটা, উপরে পিএএন আর কি এল এ এন, এই দুইটা। তেইশ নাম্বার এমসিকিউটা দেখো, ক্লাউড কম্পিউটিং এর সুবিধা থেকে কোনো সার্ভিস রিজার্ভ করতে হয় না, এইটা নাকি যতটুকু ব্যবহার শুধু ততটুকুর জন্যই মূল্য পরিশোধ করতে হয়। হ্যাঁ এই দুইটাই হবে, এই সরি এই দুইটাই হবে, বুঝতে পারছো? এই দুইটাই হবে। আর এরপরেরটা দেখি, গোপনীয়তা রক্ষা ও নিরাপত্তা, না এটা হবে না, এটা হবে না। তাহলে কি হবে? আগে থেকে কোনো সার্ভিস রিজার্ভ করতে হয় না, এরপরে যতটুকু ব্যবহার শুধু ততটুকুর জন্যই মূল্য পরিশোধ করতে হয়, এই দুইটা। এরপরে দেখো চব্বিশ number, television data transmission mode হচ্ছে, আচ্ছা টেলিভিশন ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে কি সিমপ্লেক্স নাকি মাল্টিকাস্ট নাকি ব্রডকাস্ট, কোনটা হবে? সিমপ্লেক্স এইটা, আর কি হবে ব্রডকাস্ট এইটা। তাহলে কি টেলিভিশন ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে কি সিমপ্লেক্স আর কি ব্রডকাস্ট, ঠিক আছে, এই দুইটা। পঁচিশ নাম্বার এমসিকিউটা দেখো, ওয়াইফাই হলো, ওয়াইফাই কি এল এ এন টেকনোলজি নাকি W M A N technology নাকি টু দশমিক eight G H Z frequency, কোনটা হবে বলো? এটা হবে এই যে ওয়াইফাই হলো কি এই যে W L A N technology এইটা হবে, ঠিক আছে। আর এর সাথে কি হবে two N eight G H Z frequency, এই দুইটাই। যারা ওয়াইফাই সম্পর্কে জানো তোমরা তো এটা অ্যান্সার একেবারে ইজি ভাবে করতে পারবা। তাহলে এক আর তিন, আর এই দুই নাম্বারটা অ্যান্সার হবে না। ছাব্বিশ নাম্বারটা দেখো যে নেটওয়ার্ক টপোলজিতে কেন্দ্রীয় ডিভাইস হিসাবে ব্যবহার করা হয় সক্রিয় হাব নাকি নিষ্ক্রিয় হাব নাকি সুইচ, কোনটা হবে? এই তিনটাই হবে, সক্রিয় হাব, নিষ্ক্রিয় হাব আর কি সুইচ, এই তিনটাই অ্যান্সার হবে। নেটওয়ার্ক টপোলজিতে কেন্দ্রীয় ডিভাইস হিসাবে ব্যবহার হয় সক্রিয় হাব, নিষ্ক্রিয় হাব, সুইচ, এই তিনটাই। সাতাশ নম্বর এমসিকিউটা একটু খেয়াল করো যে এইভাবে একটা উদ্দীপক দিবে, ঠিক আছে, এই যে পি, এই যে এক্স ওয়াই জেড এইভাবে থাকবে। তারপর লেখছে যে চিত্রটি হতে পারে কি হতে পারে, ব্রডকাস্ট নাকি সিমপ্লেক্স নাকি মাল্টিকাস্ট? আচ্ছা, এটা কিন্তু মাল্টিকাস্ট না, কোনোভাবেই এটা মাল্টিকাস্ট না, তার মানে আগেই এটা কাটা, এটা হবে না, মাল্টিকাস্ট হবে না। তাহলে কি হবে? বোটকাস্ট আর কি আর কি সিমপ্লেক্স, বোটকাস্ট আর কি সিমপ্লেক্স। যারা জানো তারা জানো, ঠিক আছে? মানে বেসিকটা অনেকেই জানো না, তোমাদের যদি বেসিকের সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাইও, তাহলে আমি বেসিকের উপর একটা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এই দুইটার এটা কি হবে? বোটকাস্ট আর কি সিমপ্লেক্স, আর মাল্টিকাস্ট সেটা কি হবে না। আচ্ছা, এর পরেগুলো তুলতেছি।